আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে ইন্ডিয়ান লাক্সারি শিফনের শাড়ি, তারপর হচ্ছে ইন্ডিয়ান সিল্কের শাড়ির উপর বিশাল বড় ধামাকা দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। এত দামি দামি শাড়িগুলি পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা দামের শাড়ি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে এত সুন্দর শাড়ি পাবেন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা দিতে পারবো। শপে আসলে কিন্তু আরো বেশি ভালো হয়, দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেটা আমরা আগে পঁচিশশো বিক্রি করতাম, তিন হাজার টাকা বিক্রি করতাম, পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতাম, সেটা নাকি এই প্রথম যে মাত্র পাঁচশো টাকায় শাড়ি অফার দিয়েছি। তো কি শাড়ি অফারটা দিয়েছি দেখেন তো একটু। তো যারা ইউটিউবে ফ্যামিলি মেম্বার রয়েছেন, অনেকে ভাবতে পারেন যে আমাদের মনে হয় ফেসবুক পেজ নাই। ফেসবুক পেজও কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ নামেই সার্চ দিলে পেয়ে যাবেন। সবাই এখন একটু ফেসবুকে থাকতে বেশি পছন্দ করেন, টিকটকে থাকতে বেশি পছন্দ করেন। আমাদের কিন্তু দুইটাই আইডি রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ নামে। তো পাঁচশো টাকার যে শাড়িটা দিয়েছি, এক একজনে কিন্তু এক পিস করে পাবেন। অনেকজনে হচ্ছে ভাবতে পারেন যে ভাই আমি পঞ্চাশ পিস নেব, না, সেক্ষেত্রে দেওয়া যাবে না। এক পিস করে প্রত্যেকটা শাড়ি আমরা দিয়ে দিব, জনপ্রতি এক পিস করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড স্টোনের মধ্যে, একেবারে সুন্দর একটা শাড়ি মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। এই শাড়ি কেউ পাঁচশো টাকা দিয়েছে আমার মনে হয় না, যেটা পঁয়ত্রিশশো টাকা, যেটা পঁচিশশো টাকা। এই শাড়িটা অফার দিয়েছি শুধুমাত্র। আমরা এরকম মাঝে মধ্যে এরকম একটা ধামাকা অফার দিয়ে থাকি, যে অফার দেখে সব আপুরাই পাগল হয়ে যায়। এটা তো তার থেকেও বেশি সুন্দর হবে মাশাআল্লাহ, অলিভ কালার, এটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে। শপে আসলেও পাচ্ছেন বা অনলাইনের মাধ্যমেও চাইলেও কিন্তু হচ্ছে পাবেন। অনলাইনে যারা নেবেন তারা কিন্তু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ হচ্ছে যে এটা ডিসকাউন্টের শাড়ি, একেবারে ফ্রেশ কোয়ালিটির উপরে কিন্তু হচ্ছে দিয়েছি। শুধুমাত্র অনেকদিন যাবত হচ্ছে আমাদের আপুদেরকে আমরা অফার দিই না, তার জন্য আপুরা কিন্তু অনেকেই কমেন্ট করতেছে যে ভাইয়া অফার কোথায়, ঈদ তো চলে আসলো, মাত্র পাঁচশো টাকার মধ্যে। তারপরে এটা একটু অলিভ কালার, কমল সিল্ক, ঈদকে কেন্দ্র করে আসবেন যে অফারটা ভাই, যাতে আমরা এরকম কন্টিনিউ অফারটা দিতে পারি, কারণ অফার অফার দিলে নিজেরও ভালো লাগে, বাট আমার আপুরও যেহেতু খুশি থাকে, মাত্র পাঁচশো টাকায়। তারপর হচ্ছে একটু কি কালার, এটা সবুজ কালার, তবে এটা কিন্তু হচ্ছে দেখেন, এটা হচ্ছে আঁচলটাই দেখাচ্ছি, সম্পূর্ণ আঁচলগুলি দেখাচ্ছি। এটাও কিন্তু ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। কোনটা রেখে কোনটা দেখাই বলেন তো দেখি। আজকে শাড়ি দেখে সবাই তো প্রেমে পড়ে যাবেন যে ভাই এত সুন্দর শাড়িগুলি দেখাচ্ছেন এত কম প্রাইজে। এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। সুন্দরের কিন্তু শেষ নেই, হ্যাঁ, সবসময় সুন্দর কিছু কালেকশনই আমরা কন্টিনিউ দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে।
এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা থাকবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান আপনার হচ্ছে পিওর শিফনের মধ্যে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড স্টোনটা রয়েছে, এখানেও কিন্তু হচ্ছে ডায়মন্ড স্টোন রয়েছে। এটারও কিন্তু সেম প্রাইস মাত্র পাঁচশো টাকার মধ্যে। যারা অনলাইনে শাড়িগুলি অর্ডার করবেন বেশিরভাগই কিন্তু হচ্ছে এই দুই এই কালারটা বেশি হবে, এটাও ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। তারপর হচ্ছে এটাও কিন্তু হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে মাশাআল্লাহ। অর্ডার করবেন ঝটপট করে কিন্তু হচ্ছে নিতে হবে, এগুলি কিন্তু হচ্ছে থাকবে না বোন, স্টক থাকাকালীন সময় কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। এটাও পাঁচশো টাকার মধ্যে। যারা অনলাইনে নেবেন ইনশাল্লাহ এটা কিন্তু হচ্ছে ফুল টাকাটা অ্যাডভান্স করতে হয়, কারণ হচ্ছে যে এটার এক কথা হচ্ছে এটা ডিসকাউন্ট দিয়েছি মানে হচ্ছে যে আপনারা কিন্তু হচ্ছে আহ কারাকারি করে নিয়ে যাবেন, বাট হচ্ছে যে এক একজনে এক এক পিস করে পাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে, ডিসকাউন্টের অফার নিয়ে। বিলাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।